কুত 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 কুথা, কুত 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 কুথা। আমি আর পারছি না, একদম হাঁপিয়ে গেলাম। এই হ্যাঁ না, এবার তুই খেলতো।
ধুর, তোরা কিচ্ছু পারিস না। কুতকুত কুতকুথা, কুতকুত কুতকুথা। এই জানিস, আমাদের রূপার না বিয়ে হয়ে গেছে। কি বলছিস তুই? আরে হ্যাঁ রে, তবে তোরা যে যাই বলিস, রূপার বরের অনেক টাকা।
ইয়া বড় পেট, শুনেছি ওর বরের বয়স নাকি 40 বছর।
রূপার কপাল লাখে একটা, ওকে তো রানীর হালে রাখবে। যত টাকাই হোক না কেন, রূপার এই কম বয়সে বিয়ে হবার জন্য ওর শারীরিক মানসিক কি ক্ষতি হবে তোরা জানিস?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে সবাই এমন কথা বলে, তোর যখন হবে তুই তখন বুঝবি।
ধুর, তোদের সাথে আমি আর কথাই বলবো না। আরে দাঁড়া দাঁড়া, যাস না।
আরে দাঁড়া দাঁড়া, যাস না।
আমার নাম তুরমুজ আলী, অল্প বয়সী মাইয়া গো বাপের মাথা খাই আমি। আরে আসগর আলী যে, তোমার মাইয়া তো দেখতে মাশাআল্লাহ। তোমার মাইয়ারে দেখলাম বান্ধবী গুলোকে খেলতাছে। তা মাইয়ার তো বিয়ার উপযোগী বয়স হইয়া গেছে, একখান বালা পোলা আছে আমার হাতে, তা মাইয়ারে বিয়া দিবানি?
তা ছেলের বয়স কত? ছেলে কি করে?
তা পোলা তো বিদেশ থাকে, পোলার বয়স 40 বছর। বিয়ার পরে মাইয়ারে দেশের বাইরে লইয়া যাইব।
আমার মেয়ে তো ছোট্ট, মাত্র ক্লাস 7-এ পড়ে। ছেলের বয়স তো 40।
আরে মিয়া, আমি নিজে রহমত আলীর মাইয়ারে বিয়া দিছি, ওই পোলার বয়স হয়েছিল 50, আর এই পোলার বয়স হবে 40।
আমি এখন আমার মেয়ের বিয়ে দেবো না, যান তো আপনি।
হা হা হা, আমার নাম তুরমুজ আলী। কম বয়সী মাইয়া গো বাপের মাথা না খেলে আমার দিন ভালোই যায় না।
কি খবর ভাই?
আর বলো না, বিয়ে নিয়ে চিন্তায় আছি।
কি কইলি? এই বয়সে বেড়া তুই আবার বিয়া করবি?
আরে ভাই থামেন, আমার মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করতেছি।
ও আচ্ছা, বুঝলাম। তাহলে বাসায় গিয়া কথা কও।
ঠিক আছে ভাই, তো গেলাম।
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
আর বলো না, পথে তরমুজ আলীর সাথে দেখা, তোমার মেয়ের জন্য একটি ভালো সম্বন্ধের কথা বললো।
এ তো খুবই ভালো কথা। ওগো শোনো, তুমি যাও, আমি তোমার মেয়ের সাথে কথা বলে দেখছি।
আচ্ছা, ওর সাথে কথা বলে দেখো।
মা হ্যাঁ না, এদিকে আয় তো মা।
কি হয়েছে মা, আমায় তুমি ডাকছো কেন?
শোন মা, তুই এখন অনেক বড় হয়েছিস, অনেক কিছু বুঝিস, আমরা চাই তোর বিয়ে দিতে।
না মা, আমি এখন বিয়ে করতে পারবো না।
এখন সবাই অল্প বয়সী মাইয়াই পছন্দ করে, এখন তোর বিয়া না দিলে আর বিয়াই দেওয়া যেত না।
কিন্তু মা।
কোনো কিন্তু না মা, যা সিদ্ধান্ত নিয়েছি ঠিক তাই মেনে নিতে হবে।
হে আল্লাহ, আমাকে তুমি বাঁচাও, আমি এই বিয়ে করতে চাই না।
কি রে, বলেছিলাম না তোর বিয়ে হবে?
তোর কপাল অনেক ভালো। ধুর, তোরা চুপ করবি? আমার মোটেই ভালো লাগছে না।
চল আমরাও চলে যাই।
আসসালামু আলাইকুম চাচা। হেনা কোথায় চাচা? বাড়িঘর এত সাজানো কেন?
হেনার তো আজকে বিয়ে, তুমি জানো না?
কি বলছেন চাচা?
হ্যাঁ বাবা, আমার এখন অনেক কাজ, আমি এখন আসি।
কি রে, তুই একা? হেনা কোথায়?
স্যার, আজকে তো হেনার বিয়ে।
কি বলছিস? দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি। স্যার, আমাদের এলাকায় একটি অপ্রাপ্তবয়স্ক মেয়েকে তার পরিবার বিয়ে দিয়ে দিচ্ছে। আপনারা প্লিজ কিছু করুন।
আপনি ঠিকানাটা আমাকে মেসেজ করুন, আমি এক্ষুনি আসছি।
এটা কেমন বিয়ে বাড়ি? কোনো গান নেই, নাচ নেই, হই হুল্লোড় নেই। ও ডিজে, গান বাজাও।
আপনারা থামুন। আপনারা কি জানেন না বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ?
আপনারা থামুন, আমি কি জানতে পারি কেন আমার মেয়ের বিয়ে ভেঙে দেওয়া হচ্ছে?
কারণটা আমি বলছি। 18 বছরের নিচে সকলেই শিশু। আপনার মেয়ের বয়স কেবলমাত্র 14 বছর। এত কম বয়সে কন্যার বিয়ে দিয়ে দিলে সে শারীরিক ও মানসিক উভয়ভাবে ক্ষতিগ্রস্ত হবে। অল্প বয়সে গর্ভধারণ করলে বাচ্চা ও মা উভয় অসুবিধায় পড়বে। এছাড়াও বিভিন্ন জরিপে দেখা যায় প্রতি 10টি শিশুর মধ্যে 7টি শিশুই প্রতিবন্ধী হয়। এর মূল কারণ হলো বাল্যবিবাহ। আমি আপনার মেয়ের সাথে কথা বলতে চাই। মা, তুমি কি এই বিয়েতে রাজি?
না, আমি এই বিয়ে করতে চাই না, কিন্তু আব্বা আমাকে ধরে জোর করে বিয়ে দিচ্ছেন, আমি মোটেও রাজি না।
দেখেছেন, আপনি নিজের অজান্তে নিজের মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছিলেন।
স্যার, এই তরমুজ আলীকে কি করব? এরে কি আরো মারবো?
আরে দাঁড়াও সিপাহী, 2017 সালের বাল্যবিবাহ নিরোধ আইন অনুযায়ী এরা 2 মাসের কারাদণ্ড কিংবা 10,000 টাকা অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এবার মারুন এই তরমুজ আলীকে, যেন আর কখনো এই ধরনের দুঃসাহস দেখানোর আগে 10 বার ভাবে।
আরে আরে, আপনারা থামুন, আসুন সকলে এবার বলি, অনেক হলো অভিযান, অনেক হলো আইন। পিতামাতার সচেতনতাই পারে এই সামাজিক ব্যাধি দূর করতে, কারণ আপনার কন্যার সুখ দুঃখ আপনি না বুঝলে কারো বোঝার ক্ষমতা নেই। সকলকে ধন্যবাদ।